আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের কঠিন ময়দানে অজস্র কোটি মানুষের সামনে আল্লাহ প্রশ্ন করবেন, আল্লাহ জিজ্ঞাসা করবেন, ও ঈসা, তুমি কি তোমার উম্মতকে বলেছিলা আমি আল্লাহর ইবাদত বাদ দিয়া তোমরা আমার মা এবং আমার উপাসনা করো, পূজা করো, এই কথা কি তুমি বলেছিলা নাকি?
আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের কঠিন ময়দানে অজস্র কোটি মানুষের সামনে আল্লাহ প্রশ্ন করবেন, আল্লাহ জিজ্ঞাসা করবেন, ও ঈসা, তুমি কি তোমার উম্মতকে বলেছিলা আমি আল্লাহর ইবাদত বাদ দিয়া তোমরা আমার মা এবং আমার উপাসনা করো, পূজা করো, এই কথা কি বলেছিলা নাকি?
কিয়ামতের কঠিন ময়দানে অজস্র কোটি মানুষের সামনে আল্লাহ রব্বুল আলামিন তার পয়গম্বর ঈসা নবীকে এই প্রশ্ন করবেন।
কিয়ামতের কঠিন ময়দানে অজস্র কোটি মানুষের সামনে আল্লাহ রব্বুল আলামিন তার পয়গম্বর ঈসা নবীকে এই প্রশ্ন করবেন।
পবিত্র কোরআন বলছে, আল্লাহ বলেন,
পবিত্র কোরআন বলছে, আল্লাহ বলেন,
ওয়াইয ক্বালাল্লাহু ইয়া ঈসা ইবনে মারইয়াম, আল্লাহ বলেন
আল্লাহ বলেন
ঈসা আলাইহিস সালামকে আল্লাহ রব্বুল আলামিন প্রশ্ন করবেন, মারিয়াম পুত্র ঈসাকে আল্লাহ বলবেন, আআনতা কুলতা লিন-নাসি ইত্তাখিযুনি ওয়া উম্মিয়া ইলাহাইনি মিন দুনিল্লাহ।
ঈসা আলাইহিস সালামকে আল্লাহ রব্বুল আলামিন প্রশ্ন করবেন, মারিয়াম পুত্র ঈসাকে আল্লাহ বলবেন, আআনতা কুলতা লিন-নাসি ইত্তাখিযুনি
ঈসা আলাইহিস সালামকে বলবে, ও ঈসা, তুমি কি তোমার স্বজাতিকে, তোমার উম্মতকে এ কথা বলেছিলা আল্লাহকে বাদ দিয়া আমি আর আমার মাকে ইলাহ রূপে গ্রহণ করে নাও, আমি ঈসা আর মারিয়ামকে আল্লাহ বাদ দিয়া ইলাহ রূপে গ্রহণ করে নাও, এই কথা কি তুমি তোমার উম্মতদেরকে বলেছিলা নাকি?
ঈসাকে বলবে, ও ঈসা, তুমি কি তোমার স্বজাতিকে, তোমার উম্মতকে এ কথা বলেছিলা আল্লাহকে বাদ দিয়া আমি আর আমার মাকে ইলাহ গ্রহণ করে নাও, আমি ঈসা আর মারিয়ামকে আল্লাহ বাদ দিয়া ইলাহ গ্রহণ করে নাও, এই কথা কি তুমি তোমার বলেছিলা নাকি?
আল্লাহ পাক কিয়ামতের কঠিন ময়দানে অজস্র কোটি মানুষের সামনে হযরত ঈসা নবীকে এই প্রশ্ন করবেন।
আল্লাহ পাক কিয়ামতের কঠিন ময়দানে অজস্র কোটি মানুষের সামনে হযরত ঈসা নবীকে এই প্রশ্ন করবেন।
আমার ভাইরা, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সেখানে তার অবস্থানকে পরিষ্কার করে দিবেন।
আমার ভাইরা, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সেখানে তার অবস্থানকে পরিষ্কার করে খ্রিস্টানদের আকীদা বিশ্বাস এত খারাপ, আল্লাহর সাথে তারা এই পরিমাণের সীমালঙ্ঘন করেছে, চূড়ান্ত সীমালঙ্ঘন, যে তারা বলে
খ্রিস্টানদের আকীদা বিশ্বাস এত খারাপ, আল্লাহর সাথে তারা এই পরিমাণের সীমালঙ্ঘন করেছে, চূড়ান্ত সীমালঙ্ঘন, যে তারা বলে ঈসা হচ্ছে আল্লাহর পুত্র।
ঈসা হচ্ছে আল্লাহর পুত্র।
বলেন নাউজুবিল্লাহ।
বলেন নাউজুবিল্লাহ।
এ কথাকে আমি বললাম?
এ কথাকে আমি বললাম, আল্লাহর কোরআন বলছে, শুনেন।
আল্লাহর কোরআন বলছে, শুনেন। আল্লাহ বলেন, وقالت النصارى المسيح ابن الله।
আল্লাহ বলেন,
আল্লাহ বলেন, নাসারারা বলে মাসি অর্থাৎ ঈসা হচ্ছে আল্লাহর পুত্র।
আল্লাহ বলেন, নাসারারা বলে
বলেন নাউজুবিল্লাহ।
বলেন নাউজুবিল্লাহ।
নাসারা মানেই হচ্ছে খ্রিস্টান।
নাসারা মানে হচ্ছে খ্রিস্টান।
আল্লাহ বলেন, খ্রিস্টানেরা দাবি করে ঈসা নবী আল্লাহর পুত্র।
আল্লাহ বলেন, খ্রিস্টানেরা দাবি করে ঈসা নবী আল্লাহর পুত্র।
এটা খ্রিস্টানদের একটা আকীদা।
এটা একটা আকীদা।
পবিত্র কোরআনের এক আয়াতের মধ্যে আল্লাহ তাআলা কথা বলেছেন।
পবিত্র কোরআনের এক আয়াতের মধ্যে আল্লাহ তাআলা কথা বলেছেন।
ভিন্ন এক আয়াতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বলেন, লাকাদ কাফারাল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা হুয়াল মাসীহু ইবনু মারইয়াম।
ভিন্ন এক আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাকাদ কাফারাল্লাযীনা ক্বালু মারইয়াম।
আল্লাহ বলেন, যারা বলে মারিয়াম তো নয় ঈসা, মারিয়াম পুত্র ঈসা আল্লাহর সন্তান, এ কথা যারা বলে, আল্লাহ বলেন নিঃসন্দেহে আমি আল্লাহ ঘোষণা করলাম তারা বেঈমান হয়ে গেছে, কাফের হয়ে গেছে।
যারা বলে মারিয়াম তো নয় ঈসা, মারিয়াম পুত্র ঈসা আল্লাহর সন্তান, কথা যারা বলে, আল্লাহ বলেন নিঃসন্দেহে আমি আল্লাহ ঘোষণা করলাম তারা বেঈমান হয়ে গেছে, কাফের হয়ে গেছে।
দুইটা আয়াত গেল।
দুইটা আয়াত।
তৃতীয় আয়াতে আল্লাহ তাআলা বলেন,
তৃতীয় আয়াতে আল্লাহ তাআলা
লাকাদ কাফারাল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা সালিসু সালাসা, সাথে সাথে তারাও কাফের হয়ে গেছে যারা বলে তিনে মিলে আল্লাহ, অর্থাৎ মারিয়াম এবং মারিয়ামের পুত্র ঈসা আর আল্লাহ, এই তিনজন মিলে হচ্ছে আল্লাহ এবং আল্লাহর পরিবার। এই কথা যারা বলে, আল্লাহ বলেন তারাও কাফের হয়ে গেছে। আল্লাহ কসম করে কথা পবিত্র কোরআনে বলছেন, যারা মনে করে ঈসা আল্লাহর পুত্র, মারিয়াম আল্লাহর স্ত্রী, এই কথা যারা মনে করে এবং দাবি করে, আল্লাহ বলেন আমি আল্লাহ কসম করে বলছি তারা কি হয়ে গেছে? কাফের হয়ে গেছে। অথচ এই দাবি, এই বিশ্বাস খ্রিস্টানেরা করে। এজন্য দেখবেন খ্রিস্টানদের উপাসনালয়গুলোর মধ্যে দেখবেন আল্লাহর সাথে চূড়ান্ত সীমালঙ্ঘন করে ঈসা নবীর প্রতীক বানায়া তার সামনে মাথা অবনত করে দেয়, বলেন নাউযুবিল্লাহ। আমার ভাইয়েরা, অথচ ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের কঠিন ময়দানে অজস্র কোটি মানুষের সামনে আল্লাহ প্রশ্ন করবেন, আল্লাহ জিজ্ঞাসা করবেন, ও ঈসা, তুমি কি তোমার উম্মতকে বলেছিলা আমি আল্লাহর ইবাদত বাদ দিয়া তোমরা আল্লাহর ইবাদত বাদ দিয়ে আমার মা এবং আমার উপাসনা করো, পূজা করো, এই কথা কি তুমি বলেছিলা নাকি? কিয়ামতের কঠিন ময়দানে অজস্র কোটি মানুষের সামনে আল্লাহ রব্বুল আলামিন তার পয়গম্বর ঈসা নবীকে এই প্রশ্ন করবেন। পবিত্র কোরআন বলছে, আল্লাহ বলেন, ওয়াইয ক্বালাল্লাহু ইয়া ঈসা ইবনে মারইয়াম, আল্লাহ বলেন ঈসা আলাইহিস সালামকে আল্লাহ রব্বুল আলামিন প্রশ্ন করবেন, মারিয়াম পুত্র ঈসাকে আল্লাহ বলবেন, আআনতা কুলতা লিন-নাসি ইত্তাখিযুনি ওয়া উম্মিয়া ইলাহাইনি মিন দুনিল্লাহ। ঈসা আলাইহিস সালামকে বলবে, ও ঈসা, তুমি কি তোমার স্বজাতিকে, তোমার উম্মতকে এ কথা বলেছিলা আল্লাহকে বাদ দিয়া আমি আর আমার মাকে ইলাহ রূপে গ্রহণ করে নাও, আমি ঈসা আর মারিয়ামকে আল্লাহ বাদ দিয়া ইলাহ রূপে গ্রহণ করে নাও, এই কথা কি তুমি তোমার উম্মতদেরকে বলেছিলা নাকি? আল্লাহ পাক কিয়ামতের কঠিন ময়দানে অজস্র কোটি মানুষের সামনে হযরত ঈসা নবীকে এই প্রশ্ন করবেন। আমার ভাইরা, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সেখানে তার অবস্থানকে পরিষ্কার করে দিবেন। ঈসা আলাইহিস সালাম তখন আল্লাহর সামনে লক্ষ কোটি মানুষের সামনে তার অবস্থানকে পরিষ্কার করে বলবেন, ক্বালা সুবহানাক, হায় আল্লাহ, আমি আপনার পবিত্রতা বর্ণনা করছি। মা ইয়াকুনু লি আন আকুলা মা লাইসা লি বিহক, আয় আল্লাহ, এমন নাফরমানি কথা বলার কোনো ক্ষমতা তো আপনি আমাকে দেন নাই। আয় আল্লাহ তাআলা, এমন নাফরমানি কথা বলার কোনো শক্তি, কোনো ক্ষমতা আপনি আমাকে দেন নাই, আর আমি এমন নাফরমানি কথা দুনিয়াতে আমার উম্মতকে বলি নাই। বলেন সুবহানাল্লাহ। ঈসা নবী বলবেন, আল্লাহ, এমন নাফরমানি কথা যে আল্লাহরে বাদ দিয়া আমার মা আর আমার ইবাদত করো, এই কথা আমার উম্মতকে আমরা আমি কোনো দিন বলি নাই। এমন নাফরমানি কথা বলার তো প্রশ্নই আসে না, এর তো কোনো অধিকারই আমার নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে তখন ঈসা আলাইহিস সালাম আরো পরিষ্কার করে বলবেন, ইন কুনতু কুলতুহু ফাকাদ আলিমতাহু। ঈসা নবী বলবেন, আল্লাহ, এমন নাফরমানি যদি কথা আমি ঈসা বলতাম, ইন কুনতু কুলতুহু, আয় আল্লাহ, এমন নাফরমানি কথা আমি যদি আমার উম্মতকে বলতাম, ফাকাদ আলিমতাহু, তাহলে এ ব্যাপারে তো আপনি জানতেন। আমি যদি এমন নাফরমানি কথা বলতাম, আল্লাহরে বাদ দিয়া আমি আর আমার মায়ের ইবাদত করো, তাহলে এই ব্যাপারে তো আপনিই জানতেন, আমি তো বলি নাই দুনিয়াতে। এরপরে ঈসা নবী বলবেন, তা'লামু মা ফি নাফসি ওয়ালা আ'লামু মা ফি নাফসিকা ইন্নাকা আনতা আল্লামুল গুয়ুব। ঈসা নবী বলবেন, আল্লাহ, আমার নফসের মধ্যে, আমার অন্তরের মধ্যে কি কামনা বাসনা হয় সব আপনি জানেন, আর আপনার মধ্যে কি কামনা বাসনা হয় আমি ঈসা তা জানি না। আমার সম্পর্কে পরিপূর্ণ আপনি জানেন। এমন নাফরমানি কথা আমি আমার উম্মতদেরকে যদি বলতাম, এ সম্পর্কে আপনি জানতেন। আল্লাহ, এমন নাফরমানি কথা আমি আমার উম্মতদেরকে বলি নাই, আর আমার সম্পর্কে তো আপনি সবচেয়ে বেশি জ্ঞান রাখেন, আপনি আমার ভিতরের বাইরের সব কিছু জানেন। আমি এত ততটুক জানি যতটুক আমাকে আপনি জানান, আপনার সম্পর্কে এর থেকে বেশি আমি আর জানি না। আমার ভাইরা, ঈসা আলাইহিস সালাম কিয়ামতের কঠিন ময়দানে তার উম্মতেরা যখন দাবি করবে, আল্লাহ আমরা তোমার ইবাদত বাদ দিয়া ঈসা আর ঈসার মায়ের ইবাদত এজন্য করেছিলাম, ঈসা আমাদেরকে এই শিক্ষা দিয়েছিল।
আল্লাহ রব্বুল আলামিন ঈসা নবীকে প্রশ্ন যখন করবেন, ও ঈসা তুমি কি এই কথা বলেছিলা আল্লাহকে বাদ দিয়া আমি আমার মায়ের ইবাদত তোমরা করো?
আল্লাহ রাব্বুল আলামিন ঈসা নবীকে প্রশ্ন যখন করবেন, ও ঈসা তুমি কি কথা বলেছিলা আল্লাহকে বাদ দিয়া আমি আমার মায়ের ইবাদত তোমরা করো?
কিয়ামতের কঠিন ময়দানে অজস্র কোটি মানুষের সামনে আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ রব্বুল আলামিনের সামনে ঈসা আলাইহিস সালাম স্বয়ং আল্লাহকে সাক্ষী বানায়া তার অবস্থানকে পরিষ্কার করে দিবে।
কিয়ামতের কঠিন ময়দানে অজস্র কোটি মানুষের সামনে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিনের সামনে ঈসা আলাইহিস সালাম স্বয়ং আল্লাহকে সাক্ষী বানায়া তার অবস্থানকে পরিষ্কার করে সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, শুধু এখানেই শেষ নয়,
আমার ভাইয়েরা, শুধু এখানেই শেষ নয়,
ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, মা কুলতু লাহুম ইল্লা মা আমারতানি বিহি আন আ'বুদুল্লাহ রাব্বি ওয়া রাব্বুকুম।
ঈসা আলাইহিস সালাম বলবেন, মা কুলতু লাহুম ইল্লা মা আমারতানি বিহি আন ই'বুদুল্লাহ রাব্বি ওয়া রাব্বুকুম।
ঈসা আলাইহিস সালাম বলবেন, আয় আল্লাহ, আমি আমার কওমকে বলেছিলাম আল্লাহর ইবাদত বাদ দিয়া তোমরা অন্য কারো উপাসনা করো না, একমাত্র আল্লাহর ইবাদত করো, আল্লাহর উপাসনা করো, যিনি রব্বি ওয়া রব্বুকুম, যিনি আমার রব এবং তোমাদের সকলের রব, সেই আল্লাহর উপাসনা তোমরা করো।
ঈসা আলাইহিস সালাম বলবেন, আয় আল্লাহ, আমি আমার কওমকে বলেছিলাম আল্লাহর ইবাদত বাদ দিয়ে তোমরা অন্য কারো উপাসনা করো না, একমাত্র আল্লাহর ইবাদত করো, আল্লাহর উপাসনা করো, রব্বি ওয়া রব্বুকুম, যিনি আমার রব এবং তোমাদের সকলের রব, সেই আল্লাহর তোমরা করো।
আমি আমার মায়ের উপাসনা করতে তো বলেই নাই, আমার উপাসনা করতে তো বলেই নাই, বরং আমার উম্মতকে বলেছি যে তোমরা আমি ঈসার রব যে আল্লাহ এবং তোমাদের রব যে আল্লাহ, সেই এক আল্লাহর ইবাদত করো।
আমি আমার মায়ের উপাসনা করতে তো বলেই নাই, আমার উপাসনা করতে তো বলেই নাই, বরং আমার উম্মতকে বলেছি যে তোমরা আমি ঈসার রব যে আল্লাহ এবং তোমাদের রব যে আল্লাহ, সেই এক আল্লাহর ইবাদত করো।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
আমার ভাইরা, এরপর ঈসা আলাইহিস সালাম বলবেন, ওয়াকুনতু আলাইহিম শাহিদাম মা দুমতু ফীহিম।
আমার ভাইরা, এরপর ঈসা আলাইহিস সালাম বলবেন, ওয়া আলাইহিম শাহীদাম মা দুমতু ফীহিম।
আয় আল্লাহ, আমি যতদিন দুনিয়ার জমিনে ছিলাম ততদিন আমার উম্মতের সাক্ষী আমি ঈসা নিজেই।
আয় আল্লাহ, আমি যতদিন দুনিয়ার জমিনে ছিলাম ততদিন আমার উম্মতের সাক্ষী আমি ঈসা নিজেই।
কিন্তু রব্বুল আলামিন ফালাম্মা তাওয়াফাইতানি কুনতা আনতার রাকিব আলাইহিম।
কিন্তু রব্বুল আলামিন ফালাম্মা তাওয়াফাইতানি কুনতা আনতার রাকীব আলাইহিম।
আয় আল্লাহ, যেদিন আপনি আমাকে দুনিয়া থেকে তুলে নিয়ে গেছেন রব্বুল আলামিন, এরপর থেকে আমার উম্মতের সাক্ষী তো আমি নই, আমার উম্মতের সাক্ষী আপনি আল্লাহ স্বয়ং।
আয় আল্লাহ, যেদিন আপনি আমাকে দুনিয়া থেকে তুলে নিয়ে গেছেন রব্বুল আলামিন, এরপর থেকে আমার উম্মতের সাক্ষী তো আমি নই, আমার উম্মতের সাক্ষী আপনি আল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলার কাছে ঈসা নবী তখন বলবেন, আল্লাহ, যতদিন আমি দুনিয়াতে ছিলাম উম্মতের দেখাশোনার দায়িত্ব আমার ছিল, আমি দেখেছি, আমার সামনে তারা একথা বলে নাই, কিন্তু যখন আপনি আমাকে তুলে নিয়ে গেছেন এরপরেই তারা এই দাবি রেখেছে, সুতরাং আমি আপনার আদেশে তুলে নেওয়ার পরে উম্মত কি করেছে সে ব্যাপারে তো আমি দায়বদ্ধ না, আমি তো জানি না, কারণ এরপরে তো আপনি তাদের সাক্ষী হিসাবে ছিলেন এবং আপনার দায়িত্বের মধ্যেই তারা ছিল।
আল্লাহ তাআলার কাছে ঈসা নবী তখন বলবেন, আল্লাহ, যতদিন আমি দুনিয়াতে ছিলাম উম্মতের দেখাশোনার দায়িত্ব আমার ছিল, আমি দেখেছি, আমার সামনে তারা একথা বলে নাই, কিন্তু যখন আপনি আমাকে তুলে নিয়ে গেছেন এরপরেই তারা এই দাবি রেখেছে, সুতরাং আমি আপনার আদেশে তুলে নেওয়ার পরে উম্মত কি করেছে সে ব্যাপারে তো আমি দায়বদ্ধ না, আমি তো জানি না, কারণ এরপরে তো আপনি তাদের সাক্ষী হিসেবে ছিলেন এবং আপনার দায়িত্বের মধ্যেই তারা ছিল।
আমার ভাইরা, এরপরে আল্লাহ তাআলা ঈসা নবী বলবেন, ওয়া আনতা আলা কুল্লি শাইইন শাহীদ।
আমার ভাইরা, এরপরে আল্লাহ তাআলা ঈসা নবী বলবেন, ওয়া আনতা আলা কুল্লি শাইইন শাহীদ।
রব্বুল আলামিন তাদের কাজকর্মের সাক্ষী তো আপনি ছিলেন।
রব্বুল আলামিন তাদের কাজকর্মের সাক্ষী তো আপনি।
আমার ভাইরা, ঈসা আলাইহিস সালাম তার অবস্থান পরিষ্কার করে দেওয়ার পরে উম্মত সব আসামি হয়ে গেল, ঠিক কি না?
আমার ভাইরা, ঈসা আলাইহিস সালাম তার অবস্থান পরিষ্কার করে দেওয়ার পরে উম্মত সব আসামি হয়ে গেল, ঠিক না?
যারা ঈসা আলাইহিস সালামকে আল্লাহর পুত্র বলেছে এবং ঈসা নবীকে যেই সমস্ত মানুষ কি বলে, ঈসার আম্মাকে যেই সমস্ত মানুষ বলেছে ঈসার আম্মা হয়েছে আল্লাহর স্ত্রী, বলে নাউযুবিল্লাহ, এই কথা যারা বলেছে তাদেরকে তারা আসামি হয়ে গেল ঈসা নবীর এই বক্তব্যে।
যারা ঈসা আলাইহিস সালামকে আল্লাহর পুত্র বলেছে এবং ঈসা নবীকে যেই সমস্ত মানুষ কি
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এরপরেও ঈসা আলাইহিস সালাম তার উম্মতের প্রতি তার দরদ থাকবে।
উম্মতের প্রতি তার দরদ থাকবে।
নবী রাসূল তো এমনিই হয় নাই, উম্মতের প্রতি দরদ প্রকাশ করবেন।
নবী রাসূল তো এমনিই হয় নাই, উম্মতের প্রতি দরদ প্রকাশ করবেন।
আমাদের নবীর আমাদের প্রতি দরদ আছে না?
আমাদের নবী আমাদের প্রতি দরদ আছে না?
এখনো রওজা শরীফে শুয়ে কান্না করে, কথা কন ঠিক কিনা?
এখনো রওজা শরীফে শুয়ে কান্না করে, কথা বলেন ঠিক কিনা?
শুধুমাত্র কাদের জন্য?
শুধুমাত্র কাদের জন্য?
আমাদের জন্য। ঈসা নবী তখন তার উম্মতের জন্য দরদ প্রকাশ করবেন আল্লাহর সামনে।
আমাদের জন্য। ঈসা নবী তখন তার উম্মতের জন্য দরদ প্রকাশ করবেন আল্লাহর সামনে।
ঈসা আলাইহিস সালাম তখন বলবেন ইন তুআযিবাহুম, ঈসা আলাইহিস সালাম তখন বলবেন ইন তুআযিবহুম ফাইন্নাহুম ইবাদুক, বলবে আল্লাহ আপনি যদি এদেরকে শাস্তি দেন তাহলে এরা তো আপনারই বান্দা।
ঈসা আলাইহিস সালাম তখন বলবেন ইন তুআযিবাহুম, ঈসা আলাইহিস সালাম তখন বলবেন ইন তুআযিবহুম ফাইন্নাহুম ইবাদুক, বলবে আল্লাহ আপনি যদি এদেরকে শাস্তি দেন তাহলে এরা তো আপনারই বান্দা।
আপনি যদি আমার উম্মতকে জাহান্নামে পাঠিয়ে দেন এরা তো আপনারই বান্দা, আপনার ইচ্ছা।
আপনি যদি আমার জাহান্নামে পাঠিয়ে দেন, এরা তো আপনারই বান্দা, আপনার ইচ্ছা।
আপনি যদি সিদ্ধান্ত নেন জাহান্নামে দিবেন, পৃথিবীর কোনো শক্তি নাই আপনাকে প্রশ্ন করতে পারে আল্লাহ কেন জাহান্নামে দিলেন।
আপনি যদি সিদ্ধান্ত নেন জাহান্নামে দিবেন, পৃথিবীর কোনো শক্তি নাই আপনাকে প্রশ্ন করতে পারে আল্লাহ কেন জাহান্নামে দিলেন, কথা কন ঠিক কিনা?
কথা কন ঠিক কিনা? এরপর ঈসা নবী বলবেন ফাইন্নাহুম ইবাদুক, আয় আল্লাহ এরা তো আপনারই বান্দা।
এরপর ঈসা নবী বলবেন ফাইন্নাহুম ইবাদুক, আয় আল্লাহ এরা তো আপনারই বান্দা।
ওয়া ইন তাগফির লাহুম ফাইন্নাকা আনতাল আজিজুল হাকীম, আয় আল্লাহ আপনি যদি তাদেরকে ক্ষমা করে দেন আপনি তো আজিজুল হাকিম, পরাক্রমশালী এবং প্রজ্ঞাময়।
ওয়া ইন তাগফির লাহুম ফাইন্নাকা আনতাল আজিজুল হাকীম। আয় আল্লাহ আপনি যদি তাদেরকে ক্ষমা করে দেন, আপনি তো আজিজুল হাকিম, পরাক্রমশালী।
বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আপনি তাদেরকে শাস্তি দিলে কেউর ক্ষমতা নাই আপনাকে প্রশ্ন করবার, আর আপনি যদি তাদেরকে মাফও করে দেন কারো ক্ষমতা নাই তাদের আপনার কাছে সে কথা প্রশ্ন করার কেন মাফ করলেন।
সুবহানাল্লাহ। আল্লাহ আপনি তাদেরকে শাস্তি দিলে কেউর ক্ষমতা নাই আপনাকে প্রশ্ন করবার, আর আপনি যদি তাদেরকে মাফ করে দেন কারো ক্ষমতা নাই আপনার কাছে সে কথা প্রশ্ন করার কেন মাফ করলেন?
কথা বলেন ঠিক কি না?
কথা বলেন ঠিক কিনা?
ঈসা আলাইহিস সালাম দরদ পেশ করবেন।
ঈসা আলাইহিস সালাম দরদ পেশ করবেন।
আমার ভাইয়েরা, আমার বলার উদ্দেশ্য ছিল ঈসা আলাইহিস সালামকে যারা বলে আল্লাহর সন্তান, ঈসার মা মারিয়াম আলাইহিস সালামকে যারা বলে আল্লাহর স্ত্রী, তাদের ব্যাপারে আল্লাহ পাক কিয়ামতের ময়দানে ঈসা নবীকে প্রশ্ন করলে ঈসা নবী বলবে আল্লাহ এমন নাফরমানি শিক্ষা আমার উম্মতকে আমি দেই নাই।
আমার ভাইয়েরা, আমার বলার উদ্দেশ্য ছিল ঈসা আলাইহিস সালামকে যারা বলে আল্লাহর সন্তান, ঈসার মা মারিয়াম আলাইহিস সালামকে যারা বলে আল্লাহর স্ত্রী, তাদের ব্যাপারে আল্লাহ পাক কিয়ামতের ময়দানে ঈসা নবীকে প্রশ্ন করলে ঈসা নবী বলবে আল্লাহ এমন নাফরমানি শিক্ষা আমার উম্মতকে আমি দেই নাই।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
বরং ঈসা আলাইহিস সালামের দাওয়াতের সিস্টেম কেমন ছিল?
বরং ঈসা আলাইহিস সালামের দাওয়াতের সিস্টেম কেমন ছিল?
আমার ভাইয়েরা, সূরাত বানি ইসরাইল থেকে একটা আয়াতের তরজমা করলে আপনারা বুঝতে পারবেন ঈসা আলাইহিস সালাম কত সুন্দর করে তার উম্মতের সামনে দাওয়াত প্রচার করে দিয়েছে।
আমার ভাইয়েরা, সূরা বানি ইসরাইল থেকে একটা আয়াতের তরজমা করলে আপনারা বুঝতে পারবেন ঈসা আলাইহিস সালাম কত সুন্দর করে তার উম্মতের সামনে দাওয়াত প্রচার করে।
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ বলেন ওয়া রাসূলান ইলা বানি ইসরাঈল আন্নী কদ জিতুকুম বিআয়াতিন মির রাব্বিকুম।
আল্লাহ বলেন ওয়া রাসূলান ইলা বানি ইসরাঈল আন্নী ক্বাদ জিতুকুম বিআয়াতিন মির রাব্বিকুম।
আল্লাহ বলেন রসুল হিসাবে আমি ঈসা আলাইহিস সালামকে বানি ইসরাইলদের নিকটে পাঠাই দিলাম।
আল্লাহ বলেন রসুল হিসেবে আমি ঈসা আলাইহিস সালামকে বানি ইসরাঈলদের নিকটে পাঠাই দিলাম।
আন্নী কদ জিতুকুম বিআয়াতিন মির রাব্বিকুম, কিছু আয়াত দিয়ে, কিছু নিদর্শন দিয়ে বনি ইসরাইলদের নিকটে আমার পয়গম্বর ঈসা নবীকে আমি পাঠাইয়া দিলাম।
আন্নী ক্বাদ জিতুকুম বিআয়াতিন মির রাব্বিকুম, কিছু আয়াত দিয়ে, কিছু নিদর্শন দিয়ে বনি ইসরাঈলদের নিকটে আমার পয়গম্বর ঈসা আমি পাঠাই দিলাম।
তিনি সেখানে গিয়া বললেন,
তিনি সেখানে গিয়া
আন্নি আখলুকু লাকুম মিনাত তিন। তিনি ঈসা আলাইহিস সালাম তার কওমের লোকজনকে বললেন, আন্নি আখলুকু লাকুম মিনাত তিন, আমি তোমাদের সামনে মাটি দিয়ে পাখির আকৃতি বানাবো।
সামনে মাটি দিয়ে পাখির আকৃতি বানাবো।
মিনাত তিন, মাটির দ্বারা কিসের আকৃতি?
মিনাত তিন, মাটির দ্বারা কিসের আকৃতি?
পাখির আকৃতি।
পাখির আকৃতি।
আন্নি আখলুকু লাকুম মিনাত তিনি কাহাইআতি তায়রি, পাখির আকৃতি, পাখি নয়, আমি মাটি দিয়ে তোমাদের সামনে পাখির আকৃতি বানাবো।
আন্নি আখলুকু লাকুম মিনাত তিনি কাহাইআতি তায়রি, পাখির আকৃতি, পাখি নয়, আমি মাটি দিয়ে তোমাদের সামনে পাখির আকৃতি বানাবো।
ফাআনফুখু ফীহি, এরপরে এই পাখির আকৃতির মাটির উপরে যখন আমি ফুৎকার দিব, ফায়াকুনু তায়রাম বিইযনিল্লাহ, আল্লাহর হুকুমে জীবন্ত পাখি হয়ে উড়ে যাবে।
ফাআনফুখু ফীহি, এরপরে এই পাখির আকৃতির মাটির উপরে যখন ফুৎকার দিব, ফায়াকুনু তায়রান বিইযনিল্লাহ, আল্লাহর হুকুমে পাখি।
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ঈসা নবী তার উম্মতকে ক্ষমতা দেখাইলেন আল্লাহর পক্ষ থেকে, আমি মাটি দিয়া পাখির আকৃতি বানাবো, আর তার মধ্যে যখন ফু দিব, ফু দেওয়ার সাথে সাথে জীবন্ত পাখি হয়ে উড়ে যাবে।
ঈসা উম্মতকে ক্ষমতা দেখাইলেন আল্লাহর পক্ষ থেকে, আমি মাটি দিয়ে পাখির আকৃতি বানাবো, আর তার মধ্যে যখন ফু দিব, ফু দেওয়ার সাথে সাথে জীবন্ত পাখি হয়ে উড়ে যাবে।
এটা ক্ষমতার উৎস আমি ঈসা নবীকে মনে করো না, বিইযনিল্লাহ, আল্লাহর হুকুমে উড়ে যাবে।
এটা ক্ষমতার উৎস আমি ঈসা নবীকে মনে করো না, বিইযনিল্লাহ, আল্লাহর হুকুমে উড়ে যাবে।
বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, ঈসা আলাইহিস সালাম আরো বললেন, শুধু মাটির আকৃতি পাখি বানাইয়া জীবন্ত পাখি বানিয়ে উড়িয়ে দেব বিষয়টা এমন নয়।
সুবহানাল্লাহ। শুধু তাই নয়, ঈসা আলাইহিস সালাম আরো বললেন, শুধু মাটির আকৃতি পাখি বানাইয়া জীবন্ত পাখি বানিয়ে উড়িয়ে দেব বিষয়টা এমন নয়।
ওয়া উবরিউল আকমাহা, তোমাদের মধ্যে যারা জন্মান্ধ আছে,
উবরিউল আকমা, তোমাদের মধ্যে যারা জন্মান্ধ আছে,
দৃষ্টি শক্তি যাদের নাই, মায়ের পেট থেকে যারা অন্ধ হয়ে পৃথিবীর জমিনে আগমন করেছে, পৃথিবীর কোনো ডাক্তারের ক্ষমতা নাই চোখের কর্নিয়ারকে ফিরিয়ে দেওয়া, দৃষ্টি শক্তি ফিরিয়ে দেওয়া।
দৃষ্টি শক্তি যাদের নাই, মায়ের পেট থেকে যারা অন্ধ হয়ে পৃথিবীর জমিনে আগমন করেছে, পৃথিবীর কোন ডাক্তারের ফিরিয়ে দেওয়া, দৃষ্টি শক্তি ফিরিয়ে দেওয়া, এমন ব্যক্তির চোখের উপরে হাত লাগাইয়া দেয়, ঈসা নবী বলেন, হাত লাগাইয়া দেওয়ার সাথে সাথে ওই ব্যক্তি আবার দৃষ্টি
এমন ব্যক্তির চোখের উপরে যদি আমি হাত লাগাইয়া দেই, ঈসা নবী বলেন, হাত লাগাইয়া দেওয়ার সাথে সাথে ওই ব্যক্তি আবার দৃষ্টি শক্তি ফিরে পাবে। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, ঈসা আলাইহিস সালাম যেই যুগে এসেছিলেন ওই যুগে চিকিৎসা বিজ্ঞান চরম উৎকর্ষতার শীর্ষে পৌঁছে গিয়েছিল।
আমার ভাইরা, ঈসা আলাইহিস সালাম যেই যুগে এসেছিলেন, ওই যুগে চিকিৎসা বিজ্ঞান চরম উৎকর্ষতার শীর্ষে পৌঁছে গিয়েছিল।
এখন বলবেন হুজুর চিকিৎসা বিজ্ঞান এখনই তো সবচেয়ে উপরে।
এখন বলবেন চিকিৎসা বিজ্ঞান এখন তো সবচেয়ে উপরে।
না না, এখন চিকিৎসা বিজ্ঞান উপরে নয়, এখন হচ্ছে টেকনোলজির জামানা।
না না, এখন চিকিৎসা বিজ্ঞান উপরে নয়, এখন হচ্ছে টেকনোলজির জামানা।
এই জন্য জ্বর হইলেও ডক্টরের কাছে গেলে দশটা টেস্ট না করার আগে বলতে পারে না আর কি হয়েছে, কথা কন ঠিক কিনা?
এই জন্য জ্বর হইলেও ডক্টরের কাছে গেলে দশটা টেস্ট না করার আগে বলতে পারে না আর কি হয়েছে, কথা কন ঠিক কিনা?
কিন্তু ঈসা নবীর জামানায় যদি ওই সময়ের যারা হেকিম ছিল, ডাক্তার ছিল, তারা রোগীর শরীরে হাত রাখার সাথে সাথে বলে দিতে পারতো পায়ে থেকে মাথা পর্যন্ত তার কোথায় কি সমস্যা আছে।
কিন্তু ঈসা নবীর জামানায় যদি ওই সময়ের যারা হেকিম ছিল, ডাক্তার ছিল, তারা রোগীর শরীরে হাত রাখার সাথে সাথে বলে দিতে পারতো পায়ে থেকে মাথা পর্যন্ত তার কোথায় কি সমস্যা আছে।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
এই যুগে আল্লাহ পাক হযরত ঈসা নবীকে পাঠিয়েছেন।
এই যুগে আল্লাহ পাক হযরত ঈসা নবীকে পাঠিয়েছেন।
এখন ঈসা নবী আসার পরে সাধারণ ডাক্তারদের থেকে যদি ঈসা নবীর ক্ষমতা কম হয়, তাহলে ওই ডাক্তাররা, ওই সাধারণ মানুষরা ঈসা নবীর কাছে ঈমান আনবে না।
এখন ঈসা নবী আসার পরে সাধারণ ডাক্তারদের থেকে যদি ঈসা নবীর ক্ষমতা কম হয়, তাহলে ওই ডাক্তাররা, ওই সাধারণ মানুষরা ঈসা নবীর কাছে ঈমান আনবে না।
কথা বলেন ঠিক কি না?
কথা বলেন ঠিক কিনা?
এজন্য আল্লাহ পাক ওই চিকিৎসা বিজ্ঞানের চরম উৎকর্ষতার শীর্ষে পৌঁছে গিয়ে গ্রিক দর্শনে মানুষ যত উপরে গিয়েছে তার থেকেও বেশি ক্ষমতা আল্লাহ পাক ঈসা নবীর হাতে দিয়ে আল্লাহ ঈসা নবীকে দুনিয়াতে পাঠিয়েছিলেন।
এজন্য আল্লাহ পাক ওই চিকিৎসা বিজ্ঞানের চরম উৎকর্ষতার শীর্ষে পৌঁছে গিয়ে গ্রিক দর্শনে মানুষ যত উপরে গিয়েছে তার থেকেও বেশি ক্ষমতা আল্লাহ পাক ঈসা নবীর হাতে দিয়ে আল্লাহ ঈসা নবীকে দুনিয়াতে পাঠিয়েছিলেন।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
এটা আল্লাহর নিজাম।
এটা আল্লাহ।
প্রত্যেক নবীকে দুনিয়াতে যখন পাঠান, ওই জামানার সবচেয়ে সুপার পাওয়ার দিয়া আল্লাহ পাক ওই নবীকে দুনিয়াতে পাঠায়। বলেন সুবহানাল্লাহ। এখানেই শেষ নয়,
এখানেই শেষ নয়।
ঈসা আলাইহিস সালাম বলেন ওয়াল আবরাসা,
ঈসা আলাইহিস সালাম বলেন, ওয়াল আবরাসা,
যারা কুষ্ঠ রোগী, শ্বেত রোগে যারা আক্রান্ত, শ্বেত রোগে আক্রান্ত ব্যক্তিগুলো যারা আছে, কুষ্ঠ রোগ যাদের হয়েছে, শরীর থেকে যাদের এরকম ভাবে গোশতগুলো পচে পড়ে যায়, আমি ঈসা নবী যদি ওই সমস্ত মানুষের শরীরের মধ্যে হাত বুলাইয়া দেই, তারা পুনরায় সুস্থ হয়ে যাবে।
যারা কুষ্ঠ রোগী, শ্বেত রোগে যারা আক্রান্ত, শ্বেত রোগে আক্রান্ত ব্যক্তিগুলো যারা আছে, কুষ্ঠ রোগ যাদের হয়েছে শরীর থেকে যাদের এরকম ভাবে পচে পড়ে যায়, আমি ঈসা নবী যদি ওই সমস্ত মানুষের শরীরের মধ্যে হাত বুলাইয়া দেয়, তারা পুনরায় সুস্থ হয়ে যাবে।
বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, ঈসা নবী বলেন এই যে পাখির আকৃতি মাটি দিয়া জীবন্ত পাখি বানানো, এরপরে জন্মান্ধকে দৃষ্টি ফিরিয়ে দেওয়া, কুষ্ঠরোগীকে সুস্থ করে দেওয়া, এই কাজগুলো যে আমি ঈসা করি এখানেই শেষ নয়, এর থেকেও একটা গুরুত্বপূর্ণ আমি কাজ করি।
শুধু তাই নয়, ঈসা নবী বলেন, এই যে পাখির আকৃতি মাটি দিয়া জীবন্ত পাখি বানানো, এরপরে জন্মান্ধকে দৃষ্টি ফিরিয়ে দেওয়া, কুষ্ঠ রোগীকে সুস্থ করে দেওয়া, এই কাজগুলো যে আমি ঈসা করি এখানেই শেষ নয়, এর থেকেও একটা গুরুত্বপূর্ণ আমি কাজ করি।
সেই কাজটা ঈসা নবী বললেন ওয়া উহয়িল মাউতা বিইযনিল্লাহ, আমি আল্লাহর হুকুমে মৃত মানুষকে জীবিত বানায়া দেখাতে পারি।
ঈসা নবী আমি আল্লাহর হুকুমে মৃত মানুষকে জীবিত বানায়া দেখাতে পারি।
বলেন সুবহানাল্লাহ। ঈসা নবী প্রত্যেকবার বলতেছেন বিইযনিল্লাহ, আল্লাহর হুকুমে।
ঈসা নবী প্রত্যেকবার বলতেছেন বিইযনিল্লাহ, আল্লাহর হুকুমে।
কার হুকুমে?
কার হুকুমে?
আল্লাহর হুকুমে মাটির আকৃতি পাখি হবে, এটাও আল্লাহর হুকুমে জীবন্ত পাখি হবে, দৃষ্টি শক্তি ফিরে পাবে, এটাও আল্লাহর হুকুমে ফিরে পাবে।
আল্লাহর হুকুমে মাটির আকৃতি পাখি হবে, এটা আল্লাহর হুকুমে জীবন্ত পাখি হবে, দৃষ্টি শক্তি ফিরে পাবে, এটাও আল্লাহর হুকুমে ফিরে পাবে।
কুষ্ঠ রোগীকে যে সুস্থ বানায়া দিব, মৃত্যু ব্যক্তিকে যে জীবিত বানায়া দিব, ক্ষমতার উৎস তোমরা কেউ আমাকে মনে করো না, বিইযনিল্লাহ, এসবগুলো ক্ষমতার মালিক হচ্ছে আল্লাহ।
কুষ্ঠ রোগীকে সুস্থ বানায়া দিব, মৃত্যু ব্যক্তিকে জীবিত বানায়া দিব, ক্ষমতার উৎস তোমরা কেউ আমাকে মনে করো না, বিইযনিল্লাহ, এসবগুলো ক্ষমতার মালিক হচ্ছে আল্লাহ।
বলেন সুবহানাল্লাহ। ঈসা আলাইহিস সালাম বলেন ওয়া উনাব্বিউকুম বিমা তাকুলুনা ওয়া মা তাদখািরুনা ফি বুয়ুতিকুম।
বলেন, উনাব্বিউকুম বিমা তাকুলুনা ওয়া মা
আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন,
বললেন,
এ কথা যে আমি বললাম, এই কাজগুলো যে করতে পারি এখানেই শেষ নয়, বরং তোমরা সকালে বাড়ির থেকে কি খেয়ে এসেছো এটাও আমি ঈসা নবী এখানে বসে বলে দিতে পারি, আর বাড়িতে কি রেখে এসেছো সেগুলো আমি ঈসা নবী এই জায়গায় বসে বলে দিতে পারি।
এ কথা যে আমি বললাম, এই কাজগুলো যে করতে পারি এখানেই শেষ নয়, বরং তোমরা সকালে বাড়ি থেকে কি খেয়ে এসেছো এটাও আমি ঈসা নবী এখানে বসে বলে দিতে পারি, আর বাড়িতে কি রেখে এসেছো সেগুলো আমি ঈসা নবী এই জায়গায় বসে বলে দিতে পারি।
তবে এগুলার ক্ষমতার উৎস আমাকে মনে করো না, বিইযনিল্লাহ, আল্লাহর হুকুমে করি।
তবে এগুলোর ক্ষমতার উৎস আমাকে মনে করো না, বিইযনিল্লাহ।
বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, ঈসা আলাইহিস সালাম তার উম্মতকে বললেন সব কাজ আমি আল্লাহর হুকুমে করি, কিন্তু অলৌকিক ঘটনা অলৌকিক ক্ষমতা দেখে ঈসার উম্মতেরা ঈসা নবী চলে যাওয়ার পরে বলে, না না, মারিয়ামের তো কোনো বিয়ে হয় নাই, তাহলে সন্তান কোত্থেকে আসলো?
আমার ভাইরা, ঈসা আলাইহিস সালাম তার উম্মতকে বললেন, সব কাজ আমি আল্লাহর হুকুমে করি, কিন্তু অলৌকিক ঘটনা অলৌকিক ক্ষমতা দেখে ঈসার উম্মতেরা ঈসা নবী চলে যাওয়ার পরে বলে, না, মারিয়ামের তো কোনো বিয়ে হয় নাই, তাহলে সন্তান কোত্থেকে আসলো?
এটা হচ্ছে আল্লাহর সন্তান।
এটা হচ্ছে আল্লাহর সন্তান।
বলেন নাউযুবিল্লাহ।
বলেন নাউজুবিল্লাহ।
না, মারিয়াম আলাইহিস সালামকে তারা অপবাদ দিয়েছে, ঈসা নবীকে অপবাদ দিয়েছে।
না, মারিয়াম আলাইহিস সালামকে তারা অপবাদ দিয়েছে, ঈসা নবীকে অপবাদ দিয়েছে।
এমন একজন জলিলুল কদর পয়গম্বর ঈসা নবীকে অপবাদ দেওয়া এই খ্রিস্টান নাফরমান জাহান্নামী জাতির সাথে মুসলমানেরা তাদের ধর্মীয় উৎসব বড়দিন পালন করতে পারে না।
এমন একজন জলিলুল কদর পয়গম্বর ঈসা নবীকে অপবাদ দেওয়া এই খ্রিস্টান নাফরমান জাহান্নামী জাতির সাথে মুসলমানেরা তাদের ধর্মীয় উৎসব বড়দিন পালন করতে না।
তাহলে পঁচিশে ডিসেম্বর ক্রিসমাস ডে, যিশু খ্রিস্টের জন্মদিন উপলক্ষে তারা যে উৎসব পালন করে, এই উৎসবে কোনো ধরনের কোনো ধরনের শুভেচ্ছা জানানো এবং কোনো ধরনের অনুষ্ঠানের মধ্যে শরিক হওয়ার সুযোগ কি মুসলমানদের আছে?
তাহলে পঁচিশে ডিসেম্বর ক্রিসমাস ডে, যিশু খ্রিস্টের জন্মদিন উপলক্ষে তারা যে উৎসব পালন করে, এই উৎসবে কোন ধরনের কোন ধরনের শুভেচ্ছা জানানো এবং কোন ধরনের অনুষ্ঠানের মধ্যে শরীক হওয়ার সুযোগ কি মুসলমানদের আছে?
আমরা এটা থেকে বিরত থাকব।
আমরা এটা থেকে বিরত থাকবো।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের তৌফিক দান করুক, বলেন আমিন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের তৌফিক দান করুক, বলেন আমিন।
আরো কিছু কথা ছিল এই প্রাসঙ্গিক, সময়ের স্বল্পতার কারণে বলতে পারলাম না।
আর কিছু কথা ছিল সময়ের স্বল্পতার কারণে বলতে পারলাম না।
আল্লাহ তৌফিক দিলে অন্য সময় বলবো ইনশাআল্লাহ।
আল্লাহ তৌফিক দিলে অন্য সময় বলবো ইনশাআল্লাহ।
আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক, বলেন আমিন।
আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক, বলেন আমিন।
ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল।
ওয়া আখিরু দাওয়ানা।